হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাকে পাঁচটা টিপস দেখাবো, যে পাঁচটা টিপসের মাধ্যমে আপনার টিকটকটা আরও সুন্দরভাবে চালাইতে পারবেন, আরও সুন্দরভাবে সহজভাবে টিকটকটা চালাইতে পারবেন। তো কি সেই পাঁচটা টিপস যেটা হয়তো আপনি নিজেও জানেন না, যে পাঁচটা টিপস আপনি যদি জেনে থাকেন তাহলে কিন্তু আপনার টিকটক চালানোটা আরও সুন্দর হবে, সহজ হবে। তো কিভাবে এই পাঁচটা টিপস আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে এটা করতে হবে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, আপনার বন্ধুদেরকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন।
তো প্রথমে আমাদেরকে অবশ্যই টিকটকে যাইতে হবে। টিকটকে যাওয়ার পরে আমাদের প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করার পরে আপনার এই অপশনটা আসবে। তো আপনারা আমার social tech bd এই টিকটক ইয়েতে ফলো দিয়ে রাখবেন, এখানে ভিডিও পাবেন আপনারা। তো এখানে যাওয়ার পরে এখানে চলে যাবেন, আপনারা থ্রি আইকন আছে এখানে যাবেন। যাওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাতে। তো এই অপশনটাতে যাবার পরে আপনি এখানে অনেক অপশন পাবেন। তো আমি যে প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে চলে যেতে হবে আপনাকে প্রাইভেসিতে। ওকে, তো প্রাইভেসিতে যাওয়ার পরে এখানে অনেক অপশন আছে, আমি আপাতত কিছু অপশন আপনাদেরকে দেখা দিচ্ছি। আরও যদি বিস্তারিত আরও ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক করবেন এবং আপনারা একে অন্যের সহযোগিতা করবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, আমাকে কমেন্টস করে জানাইতে হবে, ঠিক আছে? যেটা কি করতে হবে, আপনার প্রথমে আমি দেখাবো হচ্ছে আপনারা অনেকেই কিন্তু টিকটক ব্যবহার করেন। এখানে কি হয়, আপনি যাদেরকে ফলো করছেন, আপনি কতজনকে ফলো করছেন সেটা কিন্তু অন্যরা দেখতে পারে, আপনি কাদেরকে ফলো করছেন সেটাও দেখতে পারে এবং কতজনকে ফলো করছেন সেটাও কিন্তু দেখতে পারে দেখতে পারে। তো আপনি যদি চান যে আপনি যাদেরকে ফলো করছেন সেই লিস্ট তারা যেন দেখতে না পারে, তাহলে কি করতে হবে, এখানে অপশন দেখতে পাচ্ছেন allow following list on by seen, ঠিক আছে? তো এটা কি করতে হবে, এটা আপনাকে অনলিমি করে রাখতে হবে। এটা হয়তো আপনার থাকতে পারে এভরিওয়ান দেয়া থাকতে পারে, তো আপনি কি করবেন, এটা অনলিমি করে রাখবেন। ওকে, তাহলে আপনার যাদেরকে ফলো করছেন আপনি ছাড়া অন্য কেউ আর দেখতে পারবেন না যে আপনি কাদেরকে ফলো করছেন। ওকে, এটা এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দেখেন অনেকেই কিন্তু আমাদেরকে ডিরেক্ট মেসেজ করে, ঠিক আছে? তো আপনি যদি চান যে আমি টিকটক চালাবো কিন্তু আমাকে কেউ মেসেজ করতে পারে না, পারবে না, ঠিক আছে? তো এটা কি করতে হবে, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ ডিরেক্ট মেসেজ ফ্রম। তো এটা কি করা আছে আমার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ফ্রেন্ড করা আছে। তো আপনি এখানে অপশন পাবেন কয়েকটা, একটা এভরিওয়ান, একটা সাজেস্ট ফ্রেন্ড, একটা ফ্রেন্ড, একটা হচ্ছে নো ওয়ান, মানে কেউ আপনাকে মেসেজ করতে পারবে না। তো আমি যেহেতু ফ্রেন্ড করে রাখছি, আপনারা চাইলে ফ্রেন্ড করে রাখতে পারেন অথবা যেটা আপনার পছন্দ হয় সেটা আপনারা করে রাখবেন। ওকে, তো এটা যাওয়ার পরে দ্বিতীয় দেখতে পাচ্ছেন আমরা আমাদেরকে অনেকেই মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পর আমরা হয়তো মেসেজটা সিন করি কিন্তু তখন আমরা উত্তর দিতে পারি না, ঠিক আছে? যেরকম আমাদেরকে ফেসবুকে অনেকেই মেসেজ করে, সেটা দেখার পরে অনেকেই দেখতে পারে, ঠিক আছে? তো এই অপশনগুলো আমরা চাইলে বন্ধ করে রাখতে পারি ফেসবুকে। তো এটা কিন্তু টিকটকে আপনার এই অপশনটা আছে যে আপনি মেসেজ দেখবেন কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ সিন করছেন। তাহলে কি করতে হবে, আপনার এটা অন করে রাখতে হবে, ঠিক আছে? এটা অন করে রাখলে পরে আপনি মেসেজ সিন করছেন সেটা কিন্তু সে বুঝতে পারবে পারবে না, ঠিক আছে?
দ্বিতীয় নাম্বার যেটা দেখছেন এটা হচ্ছে অন করা আছে। আপনি যখন অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে, আপনি যখন আপনার টিকটকে অ্যাক্টিভ থাকেন এটা কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে টিকটকে তারা কিন্তু দেখতে পারে, ঠিক আছে। তো আপনি যদি চান যে আপনি টিকটকে অ্যাক্টিভ থাকবেন কিন্তু কেউ দেখতে পারবে না যে আপনি এখন বর্তমানে টিকটকে আছেন, তাহলে এটা অফ করে রাখতে হবে, ঠিক আছে। এবং আপনি যদি মেসেজটাও সিন করছেন এটা না দেখাতে চান তাহলে এটাও অফ করে রাখতে হবে। ওকে, তো গেল এই সেটিংসগুলো। এভাবে আপনি আরও সেটিংস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে প্রাইভেসি অপশন, এখানেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে একটা হচ্ছে অ্যালাউ ডাউনলোড। এই অপশনটা হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনার টিকটকে সেটা কেউ ডাউনলোড করতে পারবে কিনা বা কাউকে শেয়ার করতে পারবে কিনা। যদি এটা আপনি অন করে রাখেন তাহলে আপনার ভিডিওটা সে ডাউনলোড করতে পারবে অথবা শেয়ার শেয়ারও করে দিতে পারবে, ঠিক আছে। এই অপশনটা আপনি অন করে রাখতে পারেন। আর যদি আপনি চান যে না আপনার ভিডিও কেউ শেয়ার করতে পারবে না তাহলে এটা অফ করে রাখবেন। ওকে, তারপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে স্ক্যান কন্ট্যাক্ট ফর ফ্রেন্ড, ঠিক আছে। এই অপশনটাতে আমি যাই, এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটা অপশন আছে। আমরা অনেকেই দেখা যাচ্ছে অনেকের নাম্বার আমাদের ফোনে সেভ করা আছে, তারা কিন্তু আমাদের টিকটক আইডিটা পেয়ে যায়, কারণ আপনার নাম্বারটা তার ফোনে সেভ করা আছে অথবা আপনি তার ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে। তো আপনি যদি চান যে আমি ফেসবুক ফ্রেন্ড হব কিন্তু আমার টিকটক আইডি সে জানবে না, এক। দ্বিতীয়ত আমার নাম্বার তার কাছে থাকলেও সে আমার টিকটক আইডি জানবে না, তাহলে আপনাকে কী করতে হবে, অপশনগুলো অফ করে রাখতে হবে। আপনি যদি এই অপশনগুলো অন করে রাখেন তাহলে কিন্তু কি হবে, আপনার যে ইয়েগুলো আছে কন্ট্যাক্ট লিস্টে যারা আছে বা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু আপনার টিকটক আইডিটা পেয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে একটা গেল। তো এই সেটিংসটা এটা দুর্দান্ত একটা সেটিংস, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। ওকে, তারপরে আমি যে সেটিংসটা আপনাকে দেখো, আমি একটু ব্যাক করে আসলাম এখান থেকে। এখান থেকে আসার পরে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অফলাইন ভিডিওস, ঠিক আছে। তো আমি এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পঞ্চাশ ভিডিও, একশো ভিডিও, দেড়শো ভিডিও এবং দুইশো ভিডিও। অনেক সময় আমাদের নেট কানেকশন থাকে না, আমরা হয়তো বা তখন আমরা চাই একটু টিকটক দেখতে চাই। আপনি যদি চান যে নেট থাকবে না কিন্তু আমি টিকটক ব্যবহার করব, তাহলে করতে পারবেন। সেটার জন্য আপনাকে কী করতে হবে, এই অপশনটা অন করে রাখতে হবে। আপনি যদি দেখেন এখানে কি আছে দুইশো ভিডিও, এটা ডাউনলোড হয়ে যাবে। এর এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে ডাউনলোডে, ওকে, তারপর এই অপশন আসবে, আপনি কিসের মাধ্যমে অফ করবেন এটা কিন্তু অপশন চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনার যদি ইন্টারনেট নাও থাকে তবু কিন্তু আপনার এখানে ইন্টারনেট ছাড়াও আপনি অফলাইনে আপনি এখান থেকে পরবর্তীতে দেখতে পারবেন, এভাবে দেখতে পারবেন। আপনি দুইশো ভিডিও আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার নেট না থাকলেও। এটা গেল একটা। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার ডাটা সেভিং। এই অপশনটাতে আমরা অনেক সময় হয়তো অনেকেই ফেসবুকে যেরকম আমাদের ডাটা সেভিং অপশন আছে, এরকমভাবে টিকটকে ডাটা সেভিং অপশন আছে। আপনার অনেক ডাটা সেভ হবে যদি আপনি ডাটার মাধ্যমে, মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে টিকটক চালান, তাহলে আপনি যদি অপশনটা অন করে রাখেন তাহলে আপনার অনেক নেট বেঁচে যাবে, ঠিক আছে। আর আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে তো আপনি পেয়ে যাবেন। তো এটার মাধ্যমে একটু আপনি ব্যবহার করলে আপনি একটু ইয়েটা কম পাবেন, রেজুলেশন কম পাবেন, ঠিক আছে। তো এটা গেল একটা। তারপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে সিক্রেট টাইম। এটার কাজ কি? তো এটাতে যদি আসি, সিক্রেট টাইম, এই অপশনটার কাজ হচ্ছে আমরা অনেক সময় অনেকক্ষণ ধরে টিকটক ব্যবহার করি, আমাদের খেয়ালই থাকে না যে আমরা অনেকক্ষণ ব্যবহার করতেছি। এটার জন্য আমাদের অনেক সমস্যা হয় চোখের এবং মানসিকভাবে আমাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে। তো এটার জন্য আপনি কি করতে পারেন, আপনি ডেলি সিন টাইম, ঠিক আছে, এবং সিন ব্রেক টাইম, ঠিক আছে, এই টাইমগুলো আপনারা সেট করতে পারেন। তো ডেলি সিন টাইম মানে প্রতিদিন আপনি কত মিনিট দেখবেন, এটা যদি অফ অন করতে চান তাহলে এখানে চলে আসলো, আসার পরে আপনি এখানে টাইমে ক্লিক করবেন, তারপর আপনি এখানে দিতে পারবেন time set every N every every day, ঠিক আছে। প্রতিদিন আপনি কত মিনিট ব্যবহার করবেন আপনি যদি ক্লিক করেন এভরি টাইম, এটা এখান থেকে সেট করতে পারবেন চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, অথবা কাস্টমাইজ করে আপনি কত ঘন্টা চালাইতে চাচ্ছেন এটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। ওকে, পার ডে কতটুকু চালাচ্ছেন আপনি, অথবা আপনি কাস্টমাইজ করে দিতে পারেন যে কি বারে কতটুকু, সানডে, মানডে, ফ্রাইডে, প্রত্যেক দিন হিসেবে আপনি এখানে সেট করে নিতে পারবেন। তো এটা গেল। তো এখানে আপনারা খুব দুর্দান্ত একটি সেটিংস কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে একটা আছে সিক্রেট টাইম ব্রেকস। তো এখানে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি অন করতে চান তাহলে আপনার সময় চালাচ্ছেন, আপনি কতক্ষণ চালাবেন সে টাইমটা এখান থেকে দিয়ে দিতে পারেন, কাস্টমাইজ করে দিতে পারেন। ধরুন আমি দশ মিনিট দিলাম, এই দশ মিনিট পরে আপনি দশ মিনিট চালানোর পরে অটোমেটিক আপনি স্টল করতেছেন, আপনি এটা স্টপ হয়ে যাবে, ঠিক আছে। তখন আপনি বুঝে যাবেন যে আমি অনেকক্ষণ দেখে ফেলেছি, আর দেখা যাবে না, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজেই কিন্তু টিকটকে এই সেটিংসগুলো ব্যবহার করে আপনারা কিন্তু আরও মজা পাইতে পারেন, ঠিক আছে। তো আরও টিকটকে আরও অনেক দুর্দান্ত সেটিংস আছে, তো এগুলো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এবং আপনাকে যেটা বলবো, এই সেটিংসগুলো যদি আপনার ফোনে যদি টিকটকে যদি শো না করে তাহলে অবশ্যই আপনার প্লে স্টোরে গিয়ে আপনার টিকটকটা আপডেট করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।